পেশাদারিত্ব। মোহাম্মদ হাবিবুর রহমান। কোনো নির্দিষ্ট কাজ সম্পাদনে বিশেষ রীতিনীতি অনুসরণ করাকে পেশাদারিত্ব বলে। যে ব্যক্তি যে কাজে নিয়োজিত, সেই কাজ যত্নসহকারে মনোযোগ দিয়ে সম্পন্ন করাই হল পেশাদারিত্ব। অন্যভাবে বলা যায়, পেশাদারিত্ব হচ্ছে একটি দক্ষতা ও নিয়মনীতির প্রতিপালন, যা মানুষকে কর্মক্ষেত্রে মার্জিত ব্যক্তিত্বের অধিকারী ও আত্মবিশ্বাসী হিসেবে গড়ে তোলে। পেশাগত দায়িত্বের প্রতি আন্তরিকতা, পর্যাপ্ত জ্ঞানার্জন, দায়িত্ব সম্পর্কে যত্নশীল হওয়া, সময়ের সদ্ব্যবহার, শ্রদ্ধাশীলতা ও গভীর মনোযোগী মানুষকে পেশাদার করে তোলে। কর্মজীবনে একজন ব্যক্তি যে কাজের সাথেই যুক্ত হোক না কেন, সেই কাজ নিষ্ঠার সঙ্গে প্রতিপালন করতে হয়। পেশার সাথে সুনির্দিষ্ট রীতিনীতি, নিয়মকানুন, কলাকৌশল, স্ট্যান্ডার্ড বা মানদণ্ড রয়েছে। যেমন পাঠদানের বিষয়ের ওপর পর্যাপ্ত জ্ঞান নিয়ে শিক্ষার্থীদের মধ্যে একজন শিক্ষকের শিক্ষাদান, একজন সরকারি কর্মচারীকে সেবা ক্রয়ের ক্ষেত্রে সমান সুযোগ নিশ্চিত করে নিরপেক্ষতা বজায় রাখা, শত ব্যস্ততার মধ্যেও একজন ডাক্তারকে রোগীর প্রাণ বাঁচাতে তৎপর হওয়া, একজন পুলিশকে জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা, একজন আইনজীবীর পক্ষে ক্লায়েন্টের স্বার্থ রক্ষা ও অধিকার প্রতিষ্ঠায় কাজ করা ইত্যাদি পেশাদারিত্বের উদাহরণ। এছাড়া পেশাদার গাড়িচালক, পেশাদার খেলোয়াড়, পেশাদার নৃত্যশিল্পী, পেশাদার গায়ক ইত্যাদি পদবিগুলোর সাথে আমরা সচরাচর পরিচিত, কেননা তারা সুনিপুণ ও নিখুঁতভাবে নিজ নিজ ক্ষেত্রে কাজ করতে পারদর্শী। যে কোনো কাজ ছোট কিংবা বড় সেটা বিচারের বিষয় নয়, সকল ক্ষেত্রেই পেশাদারিত্ব প্রয়োজন। একজন বৈমানিকের কাজে যেমন পেশাদারিত্ব দরকার, তেমনি একজন রিকশাচালকের কাজেও পেশাদারিত্ব দরকার। পেশাদারিত্বের মাধ্যমে দেশপ্রেম জাগ্রত হয়। আমাদের ব্যক্তিজীবন ও কর্মজীবনের প্রতিটি কাজে পেশাদারিত্বের পরিচয় দিতে হবে। পেশাদারিত্বের মাধ্যমে ধাপে ধাপে উন্নতির চরম শিখরে আরোহণ করা যায়। পেশাদারিত্ব অর্জনে প্রয়োজন দায়িত্ববোধ ও পরিশ্রম। নতুবা মানুষের পেশাদারিত্বের অভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স এবং অন্যরা দায়িত্ব পালন করবে। অফিসিয়াল দায়িত্ব পালনের ক্ষেত্রে অফিস সময়ে ব্যক্তিগত কাজে মনোনিবেশ করা, সোশ্যাল মিডিয়ায় মগ্ন থাকা, মোবাইলে অধিক কথা বলা, খাবার গ্রহণ বা নামাজের বিরতিতে অধিক সময় ব্যয় করা, নানান অজুহাতে কাজে বিলম্ব করা, যথাসময়ে নির্দিষ্ট কাজ শেষ করতে না পারা, মিথ্যা বলা ও চতুরতার আশ্রয় নেওয়া ইত্যাদি আচরণ অপেশাদারিত্বের প্রকৃষ্ট উদাহরণ। পেশাদারিত্ব অর্জনের উপায়: কাজকে আপন করা, কাজের প্রতি শ্রদ্ধা, উদ্যমতা, সততা, দায়িত্ব গ্রহণের মানসিকতা এবং নির্দিষ্ট সময়ের মধ্যে নির্ভুলভাবে কাজ শেষ করার প্রবণতা একজন দক্ষ পেশাদারের অন্যতম বৈশিষ্ট্য। ১. পেশাগত জ্ঞান। যে পেশায় কাজ করছেন সেই পেশা সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান থাকা আবশ্যক। পেশাগত জ্ঞান থাকলে নিজের প্রতি ও কর্মটি সম্পাদনের প্রতি আত্মবিশ্বাস তৈরি হয়। পেশাগত জ্ঞানের মাধ্যমে আস্থা অর্জন, চাকরিতে পদোন্নতি লাভ করা যায়, ব্যবসায় নতুন নতুন ভোক্তা তৈরি করা যায়।
২. পারদর্শিতা। প্রতিটি কাজ সম্পাদনে নির্দিষ্ট কিছু নিয়মকানুন ও কলাকৌশল রয়েছে। সেগুলো রপ্ত করে কাজটি সঠিকভাবে ও নির্ভুলভাবে সম্পাদন করতে হবে। পূর্ব অভিজ্ঞতা ও প্রয়োজনীয় প্রশিক্ষণ এক্ষেত্রে গুরুত্বপূর্ণ উপাদান। পেশাগত কাজে পারদর্শিতার প্রমাণ করতে না পারলে মূল্যহীন হতে হয়। কোনো কাজে পারদর্শিতা থাকলে দ্রুত পদোন্নতি লাভ করা সম্ভব। ৩. বিশ্বাসযোগ্যতা। ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে নিজের সম্পর্কে একটা ভালো ধারণার মেসেজ পৌঁছে দিতে হবে। নিজের কাজ দিয়েই আস্থা ও বিশ্বস্ততা অর্জন করতে হবে। ঊর্ধ্বতন কর্মকর্তাগণ যাতে সহজেই বিশ্বাস করতে পারেন যে কোন কর্মীকে বিশেষ কোন কাজ দিলে সে নিশ্চিতভাবেই সেটি সম্পন্ন করতে পারবেন। আর যদি মনে করেন কোনো কর্মীকে কাজ দিলে সে প্যাঁচ গোজ লাগিয়ে আরও সমস্যা তৈরি করবেন, তাহলে নিজের সম্পর্কে কর্তৃপক্ষের বিশ্বাস হারাবে। বিশ্বস্ত হতে হবে। ৪. সততা ও ন্যায়পরায়ণতা। সৎ ও ন্যায়পরায়ণ কর্মীরা অফিসের কাজটিকে অধিক গুরুত্বের সাথে বিবেচনা করে থাকেন। ফলে অফিসের দ্রুত অগ্রগতি সাধিত হয়। সৎ কর্মীরা অন্যের ভালোবাসার পাত্র হয়ে থাকেন। আর ন্যায়পরায়ণ হওয়ার মাধ্যমে ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিকট বিশ্বস্ত হওয়া যায়। সৎ ও ন্যায়পরায়ণ কর্মীদের কাছ থেকে স্বচ্ছতা ও জবাবদিহিতার পরিচয় পাওয়া যায়। এজন্য পেশার ক্ষেত্রে দায়িত্ব পালনে মিথ্যার আশ্রয় ও কোনো ফাঁকি না দিয়ে সততা বজায় রাখাটা জরুরি। ৫. ইতিবাচক মনোভাব। সবার সাথে সুসম্পর্ক বজায় রেখে সবসময় হাসিখুশি থাকা মানুষটিকে অফিসের সবাই পছন্দ করে। ইতিবাচক মনোভাব সম্পন্ন মানুষ মার্জিত রুচি ও ব্যক্তিত্ব সম্পন্ন হয়ে থাকেন। যে কোনো কাজেই সে সাধ্যমতো চেষ্টা করে, মুখের ওপর না বলে না। ইতিবাচক থাকার অর্থ খারাপ পরিস্থিতি মেনে নেওয়া নয়, বরং দৃঢ় মনোবল ধরে রেখে কাজের প্রতি শ্রদ্ধাবোধ থাকা। নিজের অনভিজ্ঞতা, অজানা বা অজ্ঞতা থাকলে সেটিকে কাটিয়ে উঠতে প্রয়োজনে অন্যের কাছ থেকে শিখতে হবে। ৬. অন্যদের সঙ্গে তুলনা না করা। পেশাদারিত্বের অন্যতম বৈশিষ্ট্য হল অন্যদের সঙ্গে তুলনা না করা। অন্যদের সঙ্গে তুলনা করার মাধ্যমে কাজের গতিশীলতা কমে যায় এবং বিবাদে জড়ায়। এর ফলে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে বিশ্বস্ত থাকা সম্ভব হয় না। অন্যের কাজে অভিযোগ না করে নিজের কাজের প্রতি মনোযোগ বাড়ানো দরকার। যে পিছিয়ে আছে তার উদাহরণ সামনে আনা নিরর্থক। পরনিন্দা, পরচর্চা, হিংসা, ষড়যন্ত্র করা অপেশাদার আচরণের বহিঃপ্রকাশ যা পরিহারযোগ্য। ৭. সময়জ্ঞান থাকা। নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করা পেশাদারিত্বের বহিঃপ্রকাশ। এজন্য কোনো কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে সম্পন্ন করার ক্ষেত্রে সময় অনুযায়ী প্ল্যান করতে হবে এবং প্রতি মুহূর্তের কাজ নির্দিষ্ট সময়ের মধ্যেই শেষ করতে হবে। একজন দক্ষ পেশাদার কখনোই কাজের জট না বাঁধিয়ে বরং পেন্ডিং কাজের লোড কমাতে সচেষ্ট থাকে। ৮. শৃঙ্খলা বজায় রাখা। পেশাদারিত্ব বজায় রাখতে শৃঙ্খলা বজায় রাখা দরকার, তাহলে ধারাবাহিক উন্নতি সাধিত হয়।
কোন কাজ আগে, কোন কাজ পরে করতে হবে, কোন কোন কাজ একসাথে চালিয়ে নেওয়া যাবে, কোন কাজে কার কাছ থেকে সহযোগিতা পাওয়া যাবে, কোন কাজের দায়িত্ব কাকে দিলে ভালো হবে ইত্যাদি সম্পর্কে ধারণা নিয়ে কাজ করলে কাজটি দ্রুত সম্পন্ন করা যায়। ৯. সহযোগী মনোভাব। আজকাল অনেক কাজই একভাবে না করে দলবদ্ধভাবে সম্পন্ন করতে হয়। ফলে টিম ওয়ার্কের মাধ্যমে কাজ সম্পাদনে দক্ষতা থাকতে হবে। টিমের সদস্যদের মধ্যে স্মার্টনেস, দক্ষতা এবং পেশাদারিত্বের মনোভাব সৃষ্টি করতে হবে। নেতৃত্বদানে ও অধীনস্থদের পরিচালনার দক্ষতা থাকতে হবে। দলের সবার সাথে মিলে মিশে কাজ করার মানসিকতা থাকতে হবে। ১০. প্রতিষ্ঠানের প্রতি আনুগত্য প্রকাশ। প্রত্যেকটি প্রতিষ্ঠানের স্বতন্ত্র কিছু নিয়মকানুন, পরিচালন নীতি ও প্রথা রয়েছে। সে অনুযায়ী কাজ করতে হবে। প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানের কাজটিকে ভালোবাসতে হবে। পেশাদারিত্বের মাধ্যমে কর্পোরেট কালচার তৈরি হয়। এক্ষেত্রে ব্যক্তির পেশাদারিত্ব আর প্রতিষ্ঠানের পেশাদারিত্ব পরস্পর সম্পর্কিত। তাই প্রতিষ্ঠানের রীতিনীতির সাথে সম্পূর্ণরূপে আনুগত্য প্রকাশ করে কাজ করতে হবে।